Hello guys, welcome back to our channel. তো আজ সারাদিন কী কী করি না করি সবটাই থাকবে এই ভিডিওতে, তো বেশি দেরি না করে ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, ঠিক আছে? তো এখন আমি মানে একটু আগে, ঠিক আছে, এখন নটা বাজতে গেল, আমি একটু আগে ঘুম থেকে উঠলাম। আমার পড়ানো ছিল না, যার কারণে আজকে লেট করে উঠেছি। একটু ফ্রেশ ট্রেশ হবো, তারপরে আমার আবার একটু আজকে বনগাঁয় যাওয়া আছে, যার কারণে ওই তার সাড়ে দশটা দশ মানে দশটার দিকে বেরিয়ে পড়বো। তো কী কী করি না করি দেখতে থাকো পুরো ভিডিওতে। তো এখন আমি সাত সকালে ঘুম থেকে উঠে এখন ম্যাগি খাবো, ঠিক আছে? ম্যাগি খাবো এখন,
কড়াইশুটির কচুরি খাবি?
খাবো।
বানাই খেতে পারছিস না?
তো আমার স্নান করা তো হয়ে গেছে, ঠিক আছে? এখন আমি সেটা খাবো, খেয়ে টেয়ে তারপরে বেরোবো। তো চলো, এখন রেডি হইনি, শুধু ময়শ্চারাইজার নিয়েছি আর এখন আর কিছু নিইনি। তো চলো রেডি হয়ে যাক, রেডি হবো না এখন, খাবো তারপর রেডি হবো। সকালের খাবারে এই যে মাছ ভাজা, পুঁই ফল ভাজা, আলু সিদ্ধ, যেটা আমার অল টাইম ফেভারেট, আর হচ্ছে এখানটায় হচ্ছে মাছের ঝোল, ঠিক আছে? খেয়ে দিয়ে দেখা হচ্ছে, তারপর রেডি হবো তাড়াতাড়ি। এমনি লেট হয়ে গেছে, ওরা চলে এসেছে নহাটা অলরেডি। আমি ওখান থেকে যাবো, আর নহাটা একটু কাজ আছে, তারপরে তারপরে বাস ধরে বনগাঁয়। তো খেয়ে নিই তাড়াতাড়ি। তো এই যে আমি রেডি পুরোপুরি, ঠিক আছে? এমনিতে লেট, সব জায়গায় লেটই হয়ে যাচ্ছি, মানে হয়েই যায় আর কি। তো বেরোনো যাক, চলো রাস্তায় যেয়ে দেখা হচ্ছে। আবার আসি। আমার কাজ সব কমপ্লিট, এখন বাড়িতে যাবো। ভালোই গরম পড়েছে, যার কারণে একটা আইসক্রিম কিনে নিয়েছি আমি। <clears throat> মানে আমার তো খুবই গরম লাগছে, একটা আইসক্রিম আর তার সাথে একটা এই চিড়ে ভাজা। খেতে পাচ্ছি না, পাঁচ টাকা প্যাকেটের জন্য ভাবলাম একটা কিনেই নিই, খেতে খেতেই যাবো বাসের মধ্যে। আর বাস ছাড়তে এখন অনেক দেরি, তাই এটা কিনে নিলাম। তো এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। বাস থেকে তো নেমে পড়েছি অনেকক্ষণ আগে। বাড়ির দিকে যাই, বাড়ি যেয়ে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটু শুয়ে টুয়ে থাকবো। তারপরে আবার সাড়ে তিনটের দিকে আমার বেরোনো আছে, মানে পড়া আছে, পড়ানো আছে আর কি। তো তারপরে বেরোবো। তো চলো বাড়ি যেয়ে দেখা হচ্ছে। তো এই যে আমি বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে, এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আর পড়াতে যেহেতু যাবো ওর জন্যে একেবারে ড্রেস পরে রেডি হয়ে নিয়েছি। তো আমি বেরিয়ে পড়েছিলাম অনেকক্ষণ আগে, আর এখন প্রায় ওদের বাড়ির কাছে চলেও এসেছি।
তো আমি তো পড়িয়ে বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে, ঠিক আছে। তারপরে একটু শুয়ে বসেছিলাম, মা দিদা ছিল, ওদের সাথে গল্প করছিলাম, একটু খাওয়া দাওয়া করলাম, তারপরে একটু ল্যাদ খেলাম, ছবি পোস্ট করলাম ফেসবুকে। তো এরকম ল্যাদই খাবো, রান্না হচ্ছে, রান্না হবে, তারপরে খাবো দাবো, শুয়ে পড়বো। তো দেখা হচ্ছে আবার কিছুক্ষণ বাদে। বলো কেমন লাগছে?
হেব্বি হেব্বি লাগছে।
দিদা তোমার কেমন লাগছে?
কিসে?
এই যে এটা খাচ্ছে যে, কেমন লাগছে?
ভালোই লাগছে।
ভালোই লাগছে? তোমার ভালো লাগছে?
হেব্বি লাগছে। দেখতে দেখতে বানাইছে।
কে? আমি তো তোমার দিকে আঙুল দাও কেন, আমার দিকে আঙুল দাও।
আমি বানাইছি, তাই হেব্বি হয়েছে।
তো রাতের খাওয়া দাওয়া তো কমপ্লিট, এখন ঘুমোতে যাব। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এখনকার মতন টাটা।